হল আমরা এখন হোলি খেলবো। আমরা এখন হোলি খেলবো, আজকে এক্সাম শেষ, আমরা এটা সেলিব্রেট করব। রাইসাদের তো এখনও পরীক্ষা শেষ হয়নি, তো দেখতেই পাচ্ছ এখানে যারা উঁচু ক্লাসে ছিল, মানে টু কেজি ওয়ান বা থ্রিতে পড়ে, তারা এখন রং খেলছে। কি ভালো লাগছে না বাচ্চাদের রং খেলাটা। আর এই দেখো এর মধ্যেই ছোটকা নিয়ে চলে এসেছে আবির। এখন আমাদের আবির লাগানো হবে। প্রথমেই দেবাংশীর ড্রয়িংয়ের টিচার, মানে ওরা একসাথেই পড়ে, কিন্তু ওর ড্রয়িংয়ের যেহেতু টিচার ওই জন্যই সোয়াতিদিকে দিয়ে দিল, তারপরে ইয়েকে দিয়ে দিল, নেহাকে দিয়ে দিল, এবার আমাকেও দেবে। এবার ছোটকাকে ভালো মতন রং মাখিয়ে নিচ্ছে, এবার আমাকেও দেবে, চিন্তা করো না তোমরা। এবার সোয়াতি দিয়ে এবার এবার আমি একটু রিভার মাকে দিয়ে দিলাম, আর সোয়াতি দিকে একটু দিয়ে দিলাম।
মাথাটা মুছে নে,
আর আমি তো দিয়েছিলাম একটুখানি, ও আমাকে অনেকটা দিয়ে দিয়েছিল পরে, যেহেতু একটুখানি প্রথমে দিয়েছে, পরে ওই দেখো না পুরো ভূত করে দিয়েছে।
মাথাটা মুছে নিলাম।
তারপরে নেহাকে দেখো, নেহাকেও আরও তারপরে আরও ভূত করেছিল। তো তোমরা তো দেখতেই পাচ্ছ রাইসা বেরিয়ে গেছে, আর রাইসাদের চশমা দিয়েছে, বেলুন দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে। আর রাইসা তো খুব এক্সাইটেড আজকে হ্যাপি হোলি, আর চশমাটা খুব দারুণ লাগছে বলো। আর সবাই এই যে ওয়েটিংয়ে বসে আছে কখন ওরা আসবে, আর ওরাও আন্টিদের রং মাখাচ্ছিল। তো রিভাও এখন বেরিয়ে বেরিয়ে যাবে, এই যে রিভা বেরিয়ে গেছে, এখন ওরা দুজনে মিলে আবির খেলবে। তোমরা দেখো ভিডিওটা।
দুজন দুজনে এদিকে তাকা, এদিকে বলে হ্যাপি হোলি। ওই দেবাংশীকে দাও, এই অত দেয় না, অত দেয় না, রং খেয়ে নেবে এবার।
কি আবির নিয়া কি অবস্থা,
এই না, হাতে নে, হাতে নে, হাতে নে, হাতে নে।
কি মজা নিতাছে ও, কি আবির ড্রেসটা কি
কাল থেকে টেনে টেনে দেখতে।
সবাই মিলে দাঁড়াও।
এই তাক, দাঁড়া সবাই আমরা
এখানে দাঁড়া, এসান দাঁড়া, ফটো তুলো।
দাঁড়াও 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 শানু এখানে দাঁড়াও,
দাঁড়া,
এইদিকে রাইসা, এই আগে এখানে তাকাও, এইদিকে, যা ওদিকে আগাতে বলিনি, তাকাও।
এখানে। এই যে আল্লাহ আল্লাহ জি কাটাদের মতো। ও ওইদিকে তাকাচ্ছে। দাঁড়া রাইসা এইদিকে তাকাও।
এবার এদিকে, এবার এদিকে তাকাও,
ওরে বাবা,
এদিকে তাকাও সবাই, এই যে এদিকে।
সামনে দেখ।
গালটা তো দেখতে আমার এদিকে।
এই চল আমরা একটা ফটো তুলি। এই আমাদের একটা তুলে দে চারজনে।
সামনে একটা ফটো তুলে শুনবি? তোমার ক্যামেরাটা তোলো না, ছবিটা তোর বাবার।
হ্যাঁ তুলেছি। দাঁড়া আমি তুলে দিচ্ছি। এই দাঁড়াও, তুলে তুলো তো আমাদের একটা সুন্দর আবির খেললাম। হোলি হে, ফু করে দাও। হোলি হে।
আমি বেশ কালার রঙের মধ্যে বিশ্বাস।